নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। সবাইকে শুভ রথযাত্রা। আর এই উপলক্ষে আমি বানিয়েছি এইটা, যেটা কিনা এখন পুরোপুরি ইনভিজিবল, কিন্তু আস্তে আস্তে কাছে আনতে জিনিসটা কিন্তু ভিজিবল হচ্ছে। হ্যাঁ, বলরাম, সুভদ্রা আর জগন্নাথ। আর এইটা বানানোর পেছনে একটা ছোট্ট স্টোরি আছে, আমি ক্রমাগত শেয়ার করব, কিন্তু চলুন আগে লিপ্পন আর্টের কাজটা মিটিয়ে নিই। দেখেছেনই যে আমি কিন্তু বলরাম, সুভদ্রা, জগন্নাথ এঁকে নিয়েছি পেন্সিলে, যে আমার বেসটা আছে তার উপরে। এরপরে আমি লিপ্পন আর্টটা মানে শুরু করবো আস্তে। বলে রাখি যে এইটা আমি প্রথমবার লিপ্পন আর্ট করছি, এর আগে কখনো করিনি। সেই জন্য এই উপলক্ষটাকে রেখে যখন দেখলাম যে বাড়িতে সমস্ত রকম সরঞ্জাম আছে আর করতেও মন চাইছে, তো তখন গিয়ে আমি এই লিপ্পন আর্টটা করার সাহস নিলাম। আমি ভেবেইছিলাম আমি 0% না সরি 1% কনফিডেন্ট ছিলাম, বাদ বাকি 99% কিন্তু একেবারেই আমার কনফিডেন্স ছিল যে আমার দ্বারা হবে না, আমি এটা ঘেঁটে ফেলবো, এইটুকুই আমি জানতাম। বাট এইটুকু বুঝতে পেরেছিলাম যে ছোটো ছোটো ডিটেলিংগুলো করবো না, যতটা রাখা যায় বড়োর মধ্যেই কিন্তু ডিটেলিংটা রাখবো, because আমি এটা ফার্স্ট টাইম করছি। কেন কি প্রথমবার যখন আমি জিনিসটাকে মানে যে হার্ডেনার ছিল আর যে ক্লেটা ছিল, সেই ক্লেটা দিয়ে যখন আমি জিনিসটা তৈরি করলাম, মানে অ্যাকচুয়াল যে জিনিসটা যেটা দিয়ে আমি লিপ্পন আর্ট করব সেটা দিয়ে যখন তৈরি করলাম, করার পরে এই জিনিসটা বুঝলাম যে এই যে সরু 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 করতে গিয়ে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে, যেটা ফার্স্টলি হয় আর কি। তো যাই হোক, এই পোর্শনটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছিলাম ওই অবস্থাতেই, যেই অবস্থাতে হয়েছিল। তারপরে আস্তে আস্তে বুঝলাম যে হ্যাঁ, আস্তে আস্তে এই জিনিসটাকে মানে কি টেকনিকে করলে এই যে সরু হয়ে যাওয়ার মধ্যেও কোনো জায়গাটা সরু, কোনো জায়গাটা মোটা, এই জিনিসটা থাকবে না, ইকুয়াল থাকবে, অ্যাটলিস্ট এটা ভালো। তো সেই মতনই আমি আস্তে আস্তে পুরোটা বর্ডার করে নিয়েছিলাম। বর্ডার করে নিয়ে তারপরে আমি ভেতরে যে ফেসটা আছে ফেসটা করব, ওপরের পাগড়িগুলো করব, এইগুলো করব। বাদ বাকি চোখগুলো কিন্তু আমি করব না, because ওগুলো খুব সূক্ষ্ম ডিটেলস। আমি চাইছিলাম যে আগে একটা করে নিই, তারপরে পরে কোনো অন্য লিপ্পন আর্টে আমি সূক্ষ্ম ডিটেলসগুলো করার চেষ্টা করব। আর ফার্স্ট টাইম করছি, এটা আগে একটা সিম্পলের ওপরে ছাড়ি, তারপরে দেখা যাবে। তো আপনাদেরকে আমি শেয়ার করি এই ছোট্ট গল্পটা, যে গল্পটা আমি বলছিলাম একেবারে ভিডিও শুরুতে। গল্পটা হচ্ছে একটা ইন্সপিরেশনের। তো ইন্সপিরেশন যে সবসময় বড়দের থেকে ছোটরাই পায় তা নয়, ইন্সপিরেশন কিন্তু এনার্জি থেকে আসে, ট্যালেন্ট থেকে আসে, এনথুজিয়াজম থেকে আসে। তো সমস্ত কিছু মিলিয়ে আমি ডুগ্গুর থেকে এই ইন্সপিরেশনটা পেয়েছি। কীরকমভাবে না, যেদিনকে রথযাত্রা ছিল সেদিনকে আমি কিন্তু মানে প্রথমেই বলি যে আমি কিন্তু লিপ্পন আর্টের ব্যাপারে কখনোই ভাবিনি যে আমি করব, মানে করব বলতে এই জগন্নাথের জন্য করব, রথযাত্রা উপলক্ষে ভাবিনি। দেখলাম ডুগ্গু কী করছে, ডুগ্গু বাড়িতে ওর যে পলিমার ক্লে ছিল, এটা তো পলিমার ক্লে নয়, ওর যে পলিমার ক্লে ছিল মানে যেগুলো কালারফুল হয় ডোমসের, ওইগুলো দিয়ে ও বলরাম সুভদ্রা জগন্নাথ বানিয়েছে আর খুব সুন্দর কনসেপ্টে বানিয়েছে। যেহেতু আমার কাছে ফটো নেই, আমি সেজন্য দেখাতে পারলাম না। মানে ওর বয়সে ও এত সুন্দর করে কনসেপ্ট করে করেছে, অসাধারণ লাগছিল। তো আমি ভাবলাম যে ক্লে জিনিসটা যেহেতু ক্লে, আমার সেজন্য জিনিসটা একটা জায়গায় ক্লিক করলো যে আমার বাড়িতেও কিন্তু ক্লে আছে, আমি সেই ক্লেগুলোকে কেন ইউটিলাইজ করে লিপ্পন আর্টের মতন একটা ব্যাপার করছি না। কেন কি আমার হচ্ছে গিয়ে ধৈর্য যথেষ্ট রকমই কম, পুরোপুরি ক্লে দিয়ে পুরো আইডলটা বানাতে আমার ধৈর্য অনেক কম সেই ক্ষেত্রে। তো আমি সেজন্য ভাবলাম যে আমার কাছে লিপ্পন আর্ট আছে, বাড়িতে নিশ্চয়ই পেন্সিল রবার পেয়ে যাব, লিপ্পন আর্ট করে ফেলি। তো এই হচ্ছে একটা ছোট্ট ইন্সপিরেশনের গল্প, যেটা কিনা আমি ডুগুর থেকে ইন্সপিরেশনটা পেয়েছি। আর সেই ইন্সপায়ার হয়েই কিন্তু আমি রথযাত্রা ছিল রোববার, শনিবার নিয়ে বসেছিলাম, শনিবার থেকে করছিলাম। আর যেহেতু আমার আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, সেই জন্য এই বেসটার উপরে রং কতক্ষণে শুকোবে, তারপরে ক্লেটা কতক্ষণে শুকোবে, সমস্ত কিছু মিলিয়ে আমি একটু টাইম ধরে ধরেই করছিলাম। প্রথমে দুপুরে, তারপরে বিকেলে, হ্যাঁ মানে এরকম করে ভাগে ভাগে করছিলাম। আর চেষ্টা করছিলাম যদি রথযাত্রার মধ্যে আমি ভিডিওটাকে আপলোড করে দিতে পারি, বাট সেটা হলো না। আজকে রথযাত্রা হয়ে গেছে, দুদিন হচ্ছে, মানে আজকে নিয়ে দুদিন। আর আজকেই কিন্তু আমি লাস্ট ভার্নিশিং কমপ্লিট করে আজকে আমি ব্লগটা আপলোড করছি। আর এইটার পেছনে মানে রথযাত্রা উপলক্ষে আমি লিপ্পন আর্টটা এত মানে তৈরি করেছি, তৈরি করে এত দেরিতে কেন আপলোড করছি সেটার কারণ কিন্তু এখানে যে আমার ল্যাক অফ ইন্টারেস্ট, আমার ল্যাক অফ এনার্জি, আমার ল্যাক অফ এনথুজিয়াজমের কারণেই কিন্তু আমি লিপ্পন আর্টটা আগে বানাইনি। ডুগ্গুকে দেখে ইন্সপায়ার হয়েই কিন্তু আমি নিজে মানে তারপরেই সত্যি বলতে লিপ্পন আর্ট করব, কিন্তু যে ক্লের ইউজ কম থাকবে তাহলে আমি করবোটা কি, এই জিনিসগুলো মাথায় রেখে ভাবলাম যে আমি কয়েকটা ক্লে দিয়ে ফুল তৈরি করা দেখছিলাম, সেটা অবশ্য জুয়েলারি ছিল, বাট ইন this case আমি এটা বেসের ওপরে করতে চাইছি, একটা পেন্টিংয়ের মধ্যে রাখতে চাইছি জিনিসটাকে। তো সেজন্য ভাবলাম দুদিকে দুটো ফ্লাওয়ার করি, দেখি কি বস্তুটা দাঁড়ায়। তো সেই জন্যই আমি আস্তে আস্তে হাতের মধ্যে পেটালসগুলো বানাচ্ছিলাম, আর বানিয়ে দেখলাম টুপ করে হয়েও গেল ব্যাপারটা। তো যখন এই জিনিসটা পুরো ড্রাই আউট হয়ে গেল, ওই যেই জায়গাগুলোকে আমি কার্ভ করেছিলাম সেই কার্ভটা কার্ভই থেকে গেছে, মানে এটা কিন্তু টোটালি একটা অরিজিনাল ফ্লাওয়ারের একটা লুক মানে দিচ্ছিল, মানে কি বলবো, হালকা পাতলা ওই লাইট, যেমন ফেসবুক অরিজিনাল ফেসবুক লাইট ছিল আমাদের সময়, তেমন এখানে হচ্ছে ফ্লাওয়ার লাইট হয়েছে আর কি। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, এইরকমই হয়েছিল বিষয়টা। আচ্ছা, এই হচ্ছে কি আমার লিপ্পন আর্টের টোটাল স্টোরিটা। এইবার আসি আমি কিছু রথের গল্পে, মানে রথযাত্রার গল্পে। প্রত্যেকের, আমাদের ছোটোবেলায় প্রত্যেকের মধ্যে ভীষণ পরিমাণে আগ্রহ হতো। আর এই হচ্ছে গিয়ে যে ফুলটা আমি ফার্স্টে বানিয়েছি সেই হচ্ছে গিয়ে এই ফুলটা, ঠিক আছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, যে রথযাত্রা এই জিনিসটা নিয়ে তো ছোটোবেলায় ভীষণ এক্সাইটেড থাকতাম আমরা। আমি, দিদি, দেবদারু গাছের পাতা দিয়ে আমাদের একটা রথ ছিল, তিনতলার রথ। সেই তিনতলার রথের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, আমার এখনও মনে আছে, চাকা ভেঙে গেছিলো। তারপর আমাদেরকে আবার অন্য আর একটা রথ এনে দেওয়া হয়েছিল। তো সেই রথে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে, দেবদারু গাছের পাতা দিয়ে সাজিয়ে, সেখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথকে বসিয়ে তারপরে তাদেরকে খেতে দিয়ে, মানে খেতে দিয়ে বলতে প্রসাদ দিয়ে, সেই রথ টেনে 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 তারপরে সেই প্রসাদ আবার সবাইকে দিতাম। তো এটা একটা বেশ ভালো বিষয় ছিল, মানে ভালো বলবো কি, এটা একটা তখন এক্সাইটমেন্ট ছিল, দারুণ এক্সাইটমেন্ট ছিল। আর এখানে কিন্তু আমি ইতিমধ্যে একটা হোয়াইট বেস তৈরি করে ফেলেছিলাম। একটু ইন্টারাপ্ট করে কথাটা বলি, যেটা হচ্ছে এই হোয়াইট বেসটা করার আগে কিন্তু আমার একটু ভয় লাগছিল যে আমি পেন্সিল দিয়ে যে ড্রয়িংটা করেছি সেটা না মানে ওভারল্যাপ করে যায়, যদিও বা সেটাই হচ্ছিলো। তার কারণে কি করলাম, দেখে নিলাম যে হোয়াইট বেসটা শুকিয়েছে কিনা, তারপরে আমি পেন্সিল দিয়ে ওটা যতটা দেখা যাচ্ছিলো দেখা যাচ্ছিলো, বাকিটা ফোন দেখে দেখে কাজটা করে নিয়েছিলাম। সো এমন কিছু ব্যাপার ছিল না। হ্যাঁ, তো যে ব্যাপারটা বলছিলাম আর কি, তো সেই এক্সাইটমেন্টটা আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে কোথায় যেন মিলিয়ে গেল, কোথায় যেন বিলীন হয়ে গেল। তো এখন হচ্ছে গিয়ে ডুগ্গু টানে, রথ টানে, তো সেই জিনিসগুলো যতদিন অবধি দেখেছি বেশ ভালোই লেগেছে, কিন্তু আর সেরকমভাবে এনার্জি পাই না। ওর সাথে সাথে থাকতাম, ও যখন ছোটো ছিল তখন যদি আমি দিদির বাড়ি যেতাম তখন বেশ মজা করেই ও এদিক থেকে ওদিক টেনে টেনে নিয়ে যেত। আর ও যখন একদমই ছোটো ছিল তখন তো এই জিনিসটাও দেখতে, মানে ও যে রথ টানছে এই জিনিসটা আমাদের কাছে একটা আনন্দের বিষয় ছিল, একটা এক্সাইটমেন্টের। অনেক রকম কনফিউশন কাটিয়ে আমি এই ক্যানভাসটাতে এই ব্লু কালারটা করে দিয়েছি। হ্যাঁ, মানে ভালো লাগছিলো অনেকগুলোই কালার, কিন্তু আমার গ্রেডিয়েন্ট কালার বা অন্য কোনো কালার যে মিক্স হয়ে থাকে সেই কালারটা আমি আনতে পারবো কিনা কনফিডেন্ট ছিলাম না, সেই জন্য সেম কালারই রেখেছি। এখানে তো আমি বেসটা কালার করে নিয়েছি ব্লু, তারপরে আমি আস্তে আস্তে যে ডিটেলিংগুলো আছে যেমন চোখ, চোখের মণি, এইগুলো কিন্তু আস্তে আস্তে করে নিচ্ছি।
আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি, আমি ছোটোবেলায় কিন্তু একবারই রথের মেলায় গেছি, একবারই রথের মেলায় গেছি। সেটা আমাদের বাড়ির ওদিক থেকে, আমার ঠিক জায়গাটা মনে নেই, বাট গেছিলাম আর কি। তো ওই হচ্ছে গিয়ে আমার রথের মেলা দেখা, তারপরে আমার আর ঠিক মনে পড়ছে না। আচ্ছা, আপনারা কি কেউ কেউ আছেন যারা এখনও রথের মেলা যান, পাঁপড় খান, এনজয় করেন? আছেন? যদি থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমি এখন এই যে বাকি যে মাথা যে পাগড়ির অংশটুকু করছি, চোখ করছি, এইটা কিন্তু করছি একেবারে মানে এটা থার্ড ডে চলছে রীতিমতো। হ্যাঁ, because আমি ওই দিনকে মানে যেদিনকে প্রথম মানে রথের আগের দিন আমি করতে পেরেছিলাম কাজ, রথের দিন আমি করতে পারিনি, সেদিনকে একটু বিজি হয়ে পড়েছিলাম, সেদিনকে কোনো কাজ করতে পারিনি। তার পরের দিন আমি কিন্তু আবার ধরেছি এটা। আর এই জিনিসগুলো করতে কিন্তু এমন কিছু মানে বিশাল সময় লাগে না, যতটুকু আমার বলে মনে হলো। আর সবথেকে বড় কথা, আমার তো আর বেশি কিছু কাজ ছিল না, প্রত্যেকটা আমাকে জাস্ট সেই কালার ভরে যেতে হতো। ছোটোবেলায় সেই যে কালারের বুকগুলো থাকতো, বাবা মা দাগ দিয়ে দিত যে এই রেড কালারটা করবি দরজায় বা দেয়ালে, ইয়েলোটা করবি পাপড়িতে, তো ওই রকমই আমার একটা ব্যাপার হয়ে গেছিলো। সো এটা এমন কিছু টাইম কনজিউমিং ছিল না, যার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি শেষ করে দিতে পেরেছি। আদারওয়াইজ কিন্তু আমার সময় লাগতো। এমনিতেই আমার যে কোনো জিনিস ড্র করতে বেশ অনেকটা সময় লাগে, যতক্ষণ না জিনিসটা পুরো প্রম্পট হচ্ছে ততক্ষণ মানে আমার মনোপুত হচ্ছে আমি কিন্তু করতেই থাকতাম। তো জিনিসটা আমাকে বেশি মানে বাবা জগন্নাথ আমাকে বেশি কিন্তু মানে নাকানি চোবানি দেয়নি, নিজে ঠিকঠাক আমার হাত দিয়ে নিজেকে তৈরি করে নিয়েছিল। হ্যাঁ, তো যেটা হয় আর কি, যে একটা জিনিস ঘেঁটে যাবে, তৈরি করছি, বাট সেই জিনিসটা হয়নি, ঘাঁটেনি, ঠিকঠাকই ছিল। আর আমি মানে স্যাটিসফাইডও করে। আর তারপরে কি করেছিলাম, কালারগুলো ভরে যে কাঁচগুলো ছিল সেই কাঁচগুলো দিয়ে ভালো করে জগন্নাথ দেবের, আমার ইচ্ছে ছিল জগন্নাথ দেবের যে যেহেতু আমি শুধু মাথায় একটা ময়ূর পাঙ্খ করেছি, কোনো পাগড়ি করিনি, সেজন্য চারপাশ দিয়ে কাঁচের যে এগুলো ছিল ওইগুলো দেওয়া। তো সেইটা কমপ্লিট করলাম, আপনারা তো দেখলেনই। আর এখন এখানে যে বর্ডারটা আছে, বর্ডারে আমি ওই ছোট ছোট যে গোল টোটালি কমপ্লিট। এবার একবার দেখে নিন, এর মধ্যে কিন্তু সাদা আর হলুদের ডট দিয়েও আমি ডিটেলিংটা করেছি।
আজকে সকালে জিনিসটা মা বাবাকে দেখিয়ে আমি নিয়ে চলে এসেছি ভার্নিশিং করতে, কেন কি ভার্নিশিং না করলে জিনিসটাতে ধুলো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আর ঠাকুরের জিনিস কেই বা নষ্ট করতে চায়। তো সেই জন্য আমি এটা ভার্নিশিং করে একেবারে কমপ্লিট করে দেবো। বেশ, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাই লুকটা। না, এখানে মনে হয় ঠিকমতো বোঝা যাচ্ছে না। আর এইটা হচ্ছে গিয়ে ছাদে নিয়ে গিয়ে ফটোগুলো তোলা। তো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই আর্টটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, অনেকটা শেয়ার করবেন। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার রথযাত্রার শুভেচ্ছা। আজকের জন্য টাটা।